প্রথম আলোর বিতর্কিত বিশ্বাস করে বিএনপি বিরাট ভুল করল বিএনপি ডাকসুর মতো আরেকটা পরাজয়ের মুখে কথিত প্রথম আলোর জরিপে প্রথম কথিত জরিপে প্রথম আহ ডাকসুতে ছাত্র বিএনপি তারেক রহমান পুরো উচ্ছ্বসিত ছিল এই যে আবিদ ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে গেছে কে ঠেকায় ডাকসুর ভিপি হওয়া বিএনপি ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় আবার শিবির ইজ ইট পসিবল কে জিতবে ছাত্রলীগ নাই জিতে গেছি আমরা কি আত্মবিশ্বাস কিন্তু ফলাফল আন্ডা কেমন লাগে মজা না জাতীয় নির্বাচনেও বিএনপির অবস্থা হচ্ছে এটা বিএনপি যদি রিয়ালিটি বুঝতে পারে আমি বিশ্বাস করি অনেকে বুঝতে পেরেছে কিন্তু কেউ যদি প্রথম আলোর এই ভুয়া রিপোর্ট বিশ্বাস করে তাহলে তিনি রাজনীতিতে বিরাট ভুল করলেন এই ভুলের মাসুল তাকে দিতে হবে যেমন বিএনপি যদি মনে করে যে প্রথম আরো যেটা বলছে ওইটাই ঠিক যে আমরা এই পারসেপশন থেকে তারা প্রতিপক্ষের উপর হামলা করবে চান্দাবাজি করবে অপরাধ চালিয়ে যাবে পরে পড়বে আইনের বেড়াজালে আটকা পড়বে আমি বলছি না যে জামাত ক্ষমতা আসলে প্রতিশোধ নিয়ে বিএনপি কে পেটাবে না কিচ্ছু বলবে না কিন্তু প্রত্যেক অপরাধের আইনানুক বিচার হবে আইনের শাসন কায়েম হবে আর তখন সমস্ত চান্দাবাজরা। যারা চান্দাবাজি করেছে এবং প্রমাণ আছে আইন অনুযায়ী তাদের শাস্তির মুখোমুখি হতে হবে এদেশে কোনো চাঁদাবাজি থাকবে না তারা বিপদে পড়বে তখন তারা আক্ষেপ করবে যে কি করলাম কি করলাম তো দর্শক কিন্তু যদি তারা বুঝতে পারে যে না আসলে আমাদের অবস্থা খুবই খারাপ বাস্তবে বাংলাদেশে আমাদের ভোট দশ পার্সেন্টের বেশি নাই দর্শক আপনারা যারা বিএনপির ভোট কত পার্সেন্ট এটা জানতে চান তাদের অবগতির জন্য জানাচ্ছি ইন রিয়ালিটি বিএনপির ভোট টেন পার্সেন্ট দশ পার্সেন্ট নিয়ে কখনো ক্ষমতা আসা যায় না এটা যদি বিএনপি রিয়ালাইজ করে তাহলে তার আচার আচরণ সংযত করবে যে না আমাদের ভোট টেন পার্সেন্ট আমরা বেশি বাড়াবাড়ি করলে তো আমাদের বেকায়দায় পড়তে হবে বিপদে পড়তে হবে অতএব আমরা ভালো হয়ে যাই সংযত আচরণ করি এই টেন পার্সেন্ট ভোটকে যেন এক পর্যায়ে চল্লিশ পার্সেন্ট উঠিয়ে নিয়ে আমরা ক্ষমতায় আসতে পারি পরবর্তী পাঁচ বছর পর জামাতের টেনিউরের পর কিন্তু তারা যদি এই মিথ্যা হাইপের উপর থাকে একটা বাবলের উপর ভাসে যে ছেষট্টি পার্সেন্ট মানুষ মনে করে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে তা আমরাই তো ক্ষমতায় যাব এতে তাদের করুণ পরিণতিতে পড়তে হবে বিএনপিকে দর্শক এখানে দেখেন প্রথম আলো চালাকিটা দেখেন প্রথম আলো আসলে অনেক চালাক এবং বিশ্ব তাদের জরিপ যদি আপনি করেন প্রথম হচ্ছে তাদের এটা কোনো জরিপ একটা ক্লাস ক্লাস একটা গবেষণা জিরো টেনের মধ্যে আমরা তো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি দশের মধ্যে আমি জিরো দিয়ে দিতাম যে তোমার ম্যাথোডোলজি ঠিক নেই তুমি কি লিখেছো প্রশ্ন করছি একটা আর এটা কোনো প্রশ্ন পরীক্ষা সাবজেক্টের সাথে রিলেটেড না জনমত জরিপ করছে স্পেকুলেশন অথবা অনিশ্চিত ভবিষ্যৎ জরিপের ভিত্তিতে প্রেডিকশন করা হয় করে কিন্তু আপনি সাধারণ জনগণকে দোকানদার তাকে আপনি বলছেন যে আপনি ভবিষ্যৎবাণী করেন এটা কোনো গবেষণা এখানে মূল প্রশ্নটা ছিল যে আপনি কি মনে করেন যে কারা সরকার গঠন করবে তখন প্রায় ছেষট্টি পার্সেন্ট মানুষ বলছে বিএনপি কারণ কারা সরকার গঠন করবে এটা তো একটা ভবিষ্যৎবাণী এটা তো আমার মতো বিশ্লেষকরাও ঠিকভাবে করতে পারে না যারা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের সর্বোচ্চ রেজাল্টধারী এবং এই পলিটিক্যাল সায়েন্স রিলেটেড ডিসিপ্লিনে এবং আমরা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি আমাদেরই হিমশিম খেতে হয় আর সেখানে একদম চায়ের দোকানদার সে প্রেডিকশন করবে কার সরকার গঠন করবে এই প্রশ্নটা কতটা ফালতু প্রশ্ন বুঝতে পেরেছেন প্রথম আলো কিন্তু বিএনপি কে বোকা বানানো হয়েছে এর মাধ্যমে এই প্রথম আলোকে বিএনপি চেনে না কত রিপোর্ট আমার কাছে সব কিছু আছে সব আর কাইবে আছে চান্দাবাস তারেক রহমান হাওয়া ভবন তারেক রহমান মিস্টার টেন পারসেন্টের বিদায় আরো কত কিছু তারেক রহমানকে খালেদা জিয়াকে এমনকি জিয়াউর রহমানকে এমন কোনো ভাষা নেই যে ভাষায় অগত্য ভাষায় প্রথম আলো গালিগালাজ করেনি তারেক রহমানকে টেন পার্সেন্ট কে বানিয়েছে এই প্রথম আলো একুশে আগস্ট গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড কে তারেক রহমান জজমিয়া নাটক সাজিয়েছে বিএনপি এটা কে প্রমাণ করেছে এই প্রথম আলো সেই প্রথম আলো বিএনপি কে ক্ষমতা এনে দিবে এটা যদি বিএনপি মনে করে থাকে পাগলের স্বর্গে বাস করছে বোকার স্বর্গে বাস করছে বিএনপি তো এই জায়গায় এই যে জনগণকে যে প্রশ্ন করা হয়েছে সাধারণ জনগণকে ভবিষ্যৎবাণী করতে প্রশ্ন করা হয়েছে এটা ফালতু এটা কোনো রিসার্চ না জরিপ সার্ভে ইজ ওয়ান কাইন্ড অফ রিসার্চ এটা রিসার্চের মধ্যে পড়ে না এরপরে আসেন আহ প্রথম আলো যে কাজটা করেছে যে আপনি কাকে ভোট দিবেন এই প্রশ্নটা করলে তখন দেখা যেত যেমন একটা সময় তো আমিও মনে করতাম যে ক্ষমতায় বিএনপি আসবে কিন্তু এর মানে কি আমি কি বিএনপি কে ভোট দিব নেবার যেমন আওয়ামী লীগের কে আসলে ভোট ছিল সাত জানুয়ারি নির্বাচনের আগে আমরা কি বলতাম যে ক্ষমতায় আওয়ামী লীগই আসবে কিন্তু এর মানে কি আমি আওয়ামী সমর্থন করিব বা জনগণ আওয়ামী লীগকে ভোট দিবে জনগণের ভোট দরকার নাই ক্ষমতায় আওয়ামী আসবে তো এটা একটা পারসেপশন ছিল তো এইখানে বিষয়টা এরকম আবার অনেক মানুষ মনে করে বিএনপি ভোট চুরি করে জিতবে ভোট কার্ড করে ডাকাতি করে জিতবে টাকা পয়সা দিয়ে এই প্রশ্ন মালাও ছিল সেখানে সব মিলালে আসলে জরিপে ভোট দিবেন কত এটা সরাসরি প্রশ্ন করলো এটার উত্তর দ্বারায় টেন তো প্রথম আলোর জরিপ অনুযায়ী আসলে আহ বিএনপির ভোট টেন পার্সেন্ট তো প্রথম আলো কেন যেন বিএনপি কে শুধু টেন এর মধ্যে আটকে রাখে তারেক রহমান চাঁদাবাজ তাও টেন আর বিএনপির ভোট টেন এই প্রথম আলো বিশ্বাস বিশ্বাস করে বিএনপি বিএনপির পেইজ ছাত্রদল নেতারা সবাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে প্রচার শুরু করছে ওরা বোকার স্বর্গে বাস করছে মুরুক্ষের ঘরে মুরুক্ষ ওরা একটা রিসার্চ ম্যাথোডোলজি সার্ভে মেথোডোলজি বোঝে না ওরা স্যাম্পলিং বোঝে না স্যাম্পল সাইজ বোঝে না এটা কি র্যান্ডম স্যাম্পল না সিলেক্টেড স্যাম্পল কোন কোন এলাকায় প্রশ্ন করেছে বিএনপি অধুষিত এলাকা নাকি এটা স্পষ্ট করেনি এইটা বিশ্বাস করে বিএনপি বোকার স্বর্গে বাস করছে ওই ডাকসুর মতো ডাকসুর থেকে বিশ্বাস করেছিল না বিশ্বাস করে কি আসপালন কি আত্মবিশ্বাস অথচ জনগণের শিক্ষার্থীদের ভোট পাওয়ার জন্য কার্যকর কোনো টেকনিক নেয়নি আত্মবিশ্বাসে ওভারফ্লো ছিল তো দর্শক নজরুল ইসলাম খান বিএনপির একজন সিনিয়র নেতা যিনি নির্বাচন কমিশনে গিয়েছিলেন তফসিল পেছানোর দাবিতে কিন্তু পারেন নি তিনি বলছেন নির্বাচনে জরিপে হতাশ হয়ে কেউ কেউ ষড়যন্ত্র করতে পারে এর মানেই ওই প্রথম আলোর জরিপ বিশ্বাস করে নিয়েছেন যে এই জরিপে তো আমরা অনেক এগিয়ে অথচ এই জরিপের সূক্ষ্ম দিক বিবেচনা করলে প্রথম আলো বিএনপির ভোট দশ বিএনপি টেন আর জামাত তো অনেক পিছিয়ে অতএব জামাত নির্বাচন বানচালে ষড়যন্ত্র করতে পারে অমুক তমুক এইসব কথাবার্তা বলছেন আবার এই নজরুল ইসলাম খান অনেকটা ভারসাম্য কথাবার্তা বলছেন যে এই এখানে রাস্তাঘাট করা না উদ্ভট কথা বলতে মাথা ঠিক নেই বয়স হয়েছে তো স্ত্রী মারা কাছে কিছুদিন আগে ভদ্র রাজনীতিবিদ ছিলেন দেখো বিএনপি ওভারঅল অফিসিয়ালি এই প্রথমবার এই ভুয়ো জরিপ বিশ্বাস করে পাগলের স্বর্গে বাস করছে এবং হাওয়ায় ভাসছে যার পরিণতি ডাকসুর মতো কঠিন পরাজয়